তো আমরা এখন এসেছি একটা পার্কে, ঠিক আছে? যাই হোক, আমাদের এখানে একটা ক্যান্ডিডেট পেয়ে গেছি। ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হচ্ছে এখন নতুন বছর কিভাবে কাটাতে চাও?
নতুন বছর হ্যান্ডেল মেরে কাটাতে চাই।
এটা কিন্তু ইউটিউব আপলোড হবে, ভেবেচিন্তে বলবে, ঠিক আছে?
এতে কোনো ভাবনা চিন্তা নেই, কারণ সিঙ্গেল আছি আর সিঙ্গেল ছেলেরাই হ্যান্ডেল মারে বেশি। তো আমি সারা বছর হ্যান্ডেল মেরে কাটাতে চাই।
ঠিক আছে, ঠিক আছে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আর একটা কোশ্চেন ছিল, কোশ্চেনটা হচ্ছে আমাদের বাংলায় প্রচলিত ডায়লগ আছে, ঠিক আছে, যে বিয়ে করতে গিয়ে কন্যা বলে আমার হাগা পেয়েছে।
বলেন কি?
সেরকম পরিস্থিতিতে যদি কন্যার জায়গায় মানে ছেলে হয়, মানে তুমি হও, তোমার কি রিয়াকশন হবে?
এই মানে হাগা পেয়েছে, পরে বিয়ে করবো, আজকে চলে যাবো।
সিঁদুরদানটা পরে হবে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, সিঁদুরদান পরে হবে। আর একটা কোশ্চেন আছে, বর্তমান যুগে এই যে এত প্রেম ভালোবাসা হচ্ছে, ঠিক আছে, এই প্রেম এই যুগে দাঁড়িয়ে তোমার কিরকম মেয়ে পছন্দ, মানে তার মধ্যে কি কি কোয়ালিটি থাকা দরকার?
এই যুগে মিয়া খালিফার মতন মেয়ে থাকা দরকার,
कुछ भी, कुछ भी।
বলো, বলতে হবে।
যে সবাইকে দিয়ে বেড়াবে, মানে কোনো সময় ভাবনা চিন্তা থাকবে না যে আফসোস থাকবে না যে আমার বন্ধুরা পেলো না, এটা আফসোস থাকবে না, কারণ আমার বন্ধুরা জানি যে আমার বন্ধুদের দিয়ে কোনো কাজ হবে না, তাই জন্য এরকম একটা মেয়ে।
হ্যাঁ, মানে তোমারটা তুমি বন্ধুদের সাথে শেয়ার করতে চাও,
হ্যাঁ।
শোনা গো আমার।
খুব ভালো। এইরকম ছেলে আজকে পাওয়া খুব দুষ্কর।
মেলা থেকে আসলাম, খুব ভালো লাগলো। এই যে এতগুলো ঘোড়া এসেছে 50-60টা, এই ঘোড়াটা দেখে আমি খুব খুশি। অনেকদিন পরে এতগুলো ঘোড়া এসেছে, ঘোড়া দেখলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি কি বিবাহিত?
না, মেয়ে পাচ্ছি না, মেয়ে খুব সংকট।
বিবাহিত না?
এই মেলাতে এসে যদি একটা মেয়ে পাই তাহলে বিয়ে করার চিন্তা ভাবনা নেবো।
ঠিক আছে।
ওকে।